We are going through a particularly difficult patch in our relationship with China.
একটা মানুষ ততটাই ভালো থাকতে পারে যতটা তার প্রতিবেশীরা ভালো থাকে। একটা দেশ ততটাই ভালো থাকতে পারে যতটা তার প্রতিবেশীরা ভালো হয়। কিন্তু ভারতবর্ষের এটা চিরকালের একটা দুর্ভাগ্য যে ভারতবর্ষের প্রতিবেশীরা কোনোদিনই ভারতবর্ষকে ভালো চোখে দেখেনি, আর ভারতবর্ষের খুশি তারা চায় না এবং ভারতবর্ষের মানুষ যাতে শান্তিতে থাকে তার বিরোধিতায় তারা বরাবর করে এসছে। বাংলাদেশকে দেখুন, পাকিস্তানকে দেখুন, আফগানিস্তানকে দেখুন, Sri Lanka কে দেখুন, মলদ্বীপকে দেখুন, ভারতবর্ষের প্রতিবেশীরা। দুঃখের বিষয় এটাই যে এরা প্রত্যেকেই একসময় প্রাচীনকালে অবিভক্ত ভারতের অংশ ছিল। সেই অবিভক্ত ভারতবর্ষ, অখণ্ড ভারতবর্ষের অংশ, এখন যারা প্রতিবেশী তারা কোনো কালই ভারতের ভালো দেখতে পারে না। যদিও ভারত হচ্ছে শান্তির দেশ, বিশ্বের বৃহত্তম গণতন্ত্র। ভারত প্রতিটি ক্ষেত্রেই তাদের নিজেদের প্রতিবেশীদের পাশে দাঁড়িয়েছে। যে কোনো রকম সাহায্যই হোক, সেটা আর্থিক হতে পারে বা অন্য কোনো সাহায্য হতে পারে, করোনার সময় করোনা ভ্যাকসিন দিয়ে সাহায্য হতে পারে, ভারতবর্ষ বরাবর তার প্রতিবেশীদের পাশে দাঁড়িয়েছে। কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, Sri Lanka, মালদ্বীপ, যে কোনো দেশের কথাই বলুন না কেন, সেই সমস্ত প্রতিবেশী দেশ বরাবরই ভারতের বিরোধিতা করে গিয়েছে। অন্তত কিছুদিন আগে অবধি এই ঘটনাটা ঘটতেই থাকতো, ঘটতেই ছিল, ঘটেছিল, ঘটে যাচ্ছে। আপনারা জানেন সেই সমস্ত ঘটনা। তবে এবার কিন্তু সেই ঘটনার একটা পরিবর্তন আসছে। কারণ ভারতের বিদেশ নীতি আমূল পরিবর্তন হয়ে গেছে। ভারতবর্ষ এখন এই বিশ্বের একটা দাপুটে দেশ, প্রভাবশালী দেশ। যে বিশ্বের অন্যান্য দেশগুলি যেমন আমেরিকা, চীন, জাপান, ইংল্যান্ড, এই সমস্ত দেশের সঙ্গে এক নিঃশ্বাসে এখন ভারতের নাম উচ্চারিত হয়। তাই ভারতবর্ষের প্রতিবেশীরাও কি এবার শুধরে যাচ্ছে? অন্তত প্রতিবেশী Sri Lanka এমন একটা স্টেপ নিয়েছে যেটা তারা আগে কোনোদিন নেয়নি, এবারে নিতে শুরু করেছে। সেটা দেখে বোঝাই যাচ্ছে ভারতের প্রতিবেশীরাও এবার ভারতকে সমীহর চোখে দেখছে এবং ভারতবর্ষের কথা শুনে তাদের বৈদেশিক নীতি পরিবর্তন করছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ঘটনা এই মুহূর্তে ঘটে চলেছে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
যেটা আগে কোনোদিন হয়নি, এবার সেটাই হচ্ছে, হতে চলেছে, হয়ে যাচ্ছে। Sri Lanka ভারতবর্ষের অন্যতম প্রতিবেশী দেশ। এতদিন ভারত বারবার বলেও Sri Lanka কে শোধরাতে পারেনি যে Sri Lanka তাদের চৌহদ্দির ভেতর কোনো চীনের গবেষণামূলক জাহাজকে যেন ঢুকতে না দেয়, সেটা ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তার পক্ষে বিপদ আনছে। বারবার ভারত বলেছে যে নিজেদের চীনের কোনো গবেষক জাহাজকে আপনারা নিজের দেশে নোঙর করতে দেবেন না, আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে। Sri Lanka কোনো দিন শোনেনি। ভারত মহাসাগরে ভারতবর্ষের প্রতিবেশী দেশগুলোর সাহায্যে চীন বিভিন্ন সময়ে বিভিন্ন জাহাজ পাঠিয়েছে এবং ভারতবর্ষের ওপর পরীক্ষা নিরীক্ষা করে গেছে। ভারতের পরমাণু শক্তি, অন্যান্য ভারতবর্ষের নীতি, সেই সমস্তগুলো এই গবেষক জাহাজের নামে স্পাই জাহাজ পাঠিয়ে চীন আজীবন এই পরীক্ষা নিরীক্ষাগুলো করে গেছে Sri Lanka র সহযোগিতায়, মলদ্বীপের সহযোগিতায়। এবার চাকা কি ঘুরছে? Sri Lanka সরকার, আপনারা জানেন, অর্থনৈতিক দিক দিয়ে একেবারে নাস্তানাবুদ হয়ে গেছে Sri Lanka. দেশটা এখন অর্থনৈতিক যে অবস্থা, ধুঁকছে, তারা সামলে ওঠার চেষ্টা করছে। সেই Sri Lanka যাদের বিভিন্ন বন্দরগুলিতে চীনের যে লগ্নি, সেই লগ্নি আছে এবং যার ফলে তারা বাধ্য হয়ে চীনের জাহাজকে নিজের দেশের বিমান, নিজের দেশের বন্দরে নোঙর করতে বাধ্য হয়, তারা এবার সিদ্ধান্ত নিয়েছে যে চীনের কোনো গবেষক জাহাজকে নিজেদের বন্দরে ভিড়তে দেবে না, নিজের দেশের কোনো চৌহদ্দিতে আর ঘেঁষতে দেবে না কোনো চীনের গবেষক জাহাজকে। ভারতকেও জানিয়ে দিয়েছে, চীনকেও জানিয়ে দিয়েছে এবং তারা গোটা বিশ্বের সামনে ঘোষণা করে দিয়েছে যে আগামী এক বছরের জন্য এই নিষেধাজ্ঞা থাকছে। এই এক বছর চীনের কোনো জাহাজকে তারা নিজেদের জাহাজ বন্দরে ভিড়তে দেবে না, নোঙর করতে দেবে না। ওই যে বলেছিলাম না, এটা নতুন ভারতবর্ষ, নতুন ভারতবর্ষের নতুন বৈদেশিক নীতি, যেখানে প্রতিবেশীরা বাধ্য হচ্ছে ভারতের কথাকে মান্যতা দিতে। কি ভাবছেন, মোদী সরকার আছে বলে এটাকে নতুন ভারত বলছি? একদম নয়। নতুন ভারত এই 4-5 বছর শুরু হয়েছে। এর আগে কিন্তু অটল বিহারী বাজপেয়ী সরকারের আমলেও কিন্তু এটা আমরা দেখতে পাইনি। আপনারা জানেন, অটল বিহারী বাজপেয়ীর আমলেও আমরা পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়েছিলাম একেবারে লুকিয়ে চুরিয়ে, যাতে আমেরিকার কোনো স্পাই উপগ্রহ দেখতে না পায়। কি কি কাণ্ড ঘটিয়ে আমরা পরমাণু বোমা বিস্ফোরণ ঘটিয়েছিলাম আপনারা সিনেমায় দেখেছেন, পড়েছেন বইয়ে।
বাজপেয়ীর আমলেই কার্গিল যুদ্ধে ভারতবর্ষের সেনা চেয়েছিল পাকিস্তানের অর্ধেকটা দখল করে নিতে, বাজপেয়ী সরকার কিন্তু অনুমতি দেয়নি। কিন্তু এটা হচ্ছে নতুন ভারত, এটা বাজপেয়ীর ভারতও নয়, এটা কংগ্রেসের ভারতও নয়, এটা হচ্ছে নতুন ভারত, নরেন্দ্র মোদীর সেকেন্ড টার্মের নতুন ভারত। যে নতুন ভারতবর্ষের বিদেশ নীতি ভারতবর্ষ দেখতে শুরু করেছে 2020-র পর থেকে, যে 2022-23-এ গোটা ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছে কিভাবে নেপালে, পাকিস্তানে, কানাডায়, বিভিন্ন জায়গায় ভারতের শত্রুরা একের পর এক নিকেশ হচ্ছে অজ্ঞাত পরিচয় আততায়ীদের দ্বারা। কারাই আততায়ী কেউ জানে না, ভারতবর্ষ এটাকেও অস্বীকার করেছে। সেই নতুন বিদেশ নীতি নিয়ে চলছে ভারতবর্ষ এবং এই নতুন বিদেশ নীতিতে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi 2023-এর 21শে জুলাই আমরা দেখলাম Sri Lanka র প্রেসিডেন্ট Ranil Wickremesinghe এর সঙ্গে বৈঠক করেছিলেন এবং সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi পরিষ্কার শ্রীলঙ্কান প্রেসিডেন্টকে জানিয়ে দিয়েছিলেন যে ভারতের কৌশলগত এবং নিরাপত্তাজনিত উদ্বেগ রয়েছে যে চীনের জাহাজগুলিকে যেভাবে আপনারা এখানে গবেষণা করতে দিচ্ছেন, যেভাবে ভারতের উপর স্পাইগিরি করতে দিচ্ছেন, তাতে আমাদের আপত্তি রয়েছে। প্রধানমন্ত্রী Narendra Modi পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন Sri Lanka র প্রেসিডেন্ট Ranil Wickremesinghe কে। এটা এর আগে হতো না, কংগ্রেস আমলেও হয়নি, কোনো আমলেও হয়নি। Narendra Modi নিজেদের মনোভাব পরিষ্কার করে দিয়েছিলেন যে তারা ভারত মহাসাগরে চীনের কোনো জাহাজের দাপট দেখতে চাইছেন না, আপনারা এটা করবেন না। আর এই অনুরোধ, ভারতবর্ষের এই অনুরোধ যে এখন আদেশের সমান, সেটা এবার বুঝে যাচ্ছে ভারতের প্রতিবেশী দেশগুলো। ভারতবর্ষের এই প্রতিবেশী দেশগুলো যত তাড়াতাড়ি এটা বুঝে নেবে যে ভারতবর্ষের দাপট এখন কতটা বেড়েছে, ভারতবর্ষকে চটিয়ে কিন্তু বাঁচা যাবে না, তত তাড়াতাড়ি তাদের মঙ্গল। Sri Lanka র গভর্নমেন্ট কিন্তু ঘোষণা করে দিয়েছে আগামী এক বছর কোনো চীনের জাহাজকে তাদের উপকূলে নোঙর করতে দেবে না, কোনো চীনা জাহাজকে তাদের উপকূলে গবেষণা করতে দেবে না। এবং এটার একমাত্র কারণ ভারতের তরফ থেকে আপত্তি, ভারতের কৌশলগত এবং নিরাপত্তাজনিত উদ্বেগের কথা মোদী জানিয়ে দিয়েছিলেন Sri Lanka র প্রেসিডেন্টকে, যার জেরে Sri Lanka র সরকার এবার এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। 2024-এর 5ই জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত, অর্থাৎ আর এক দুদিনের মধ্যেই শুরু হয়ে যেত, মে মাস পর্যন্ত ভারত মহাসাগরের দক্ষিণে গবেষণার কাজ চালানোর কথা ছিল চীনের জিয়াং ইয়াং হং 3 এই জাহাজটি। কি নাম? জিয়াং ইয়াং হং 3 এই জাহাজটির গবেষণা চালানোর কথা ছিল। এটা নতুন নয়, প্রতি বছরই এই ধরনের ভারত মহাসাগরে এসে গবেষণা চালায় চীন। গোটা বিশ্ব জানে যে কেন তারা গবেষণা চালায়, তারা ভারতের উপর নজরদারি করে।
ভারতের বিভিন্ন কৌশলগত যে নিরাপত্তা তার উপর নজরদারি চালায় চীন, যেটাকে এবছরের আগে অবধি Sri Lanka কিন্তু সাপোর্ট করে গেছে। আপনারা চীনের গবেষণাকারী জাহাজ CN-6 দেখেছেন, তারা ভারত মহাসাগরে টহল দিয়েছে Sri Lanka র অনুমতি নিয়ে। Sri Lanka র নৌসেনা জাহাজের সঙ্গে তারা ভারত মহাসাগরে ভেসে এসেছিল। আপনারা দেখেছেন যে এরপরে CN-6 কলম্বোয় পৌঁছায় ভারতের আপত্তি সত্ত্বেও। তার আগেও 2023 সাল অবধি ভারত মহাসাগর অঞ্চলে চীনের 25টি যুবজাহাজ, ব্যালিস্টিক ট্র্যাকার, গবেষণাকারী জাহাজ ঘোরাফেরা করেছে। 2019 সাল থেকে এই সংখ্যাটা 2023 অবধি ছিল 48। মূলত ভারতের পূর্ব এবং পশ্চিম উপকূলের কাছে সক্রিয়তা দেখিয়েছে চীনের এই জাহাজগুলো, এমনটাই রিপোর্ট। 2022 সালে চীনের নজরদারি জাহাজ ইউয়ান ওয়াং 5 Sri Lanka র বন্দরে Sri Lanka র গভর্নমেন্টের অনুমতি নিয়ে নোঙর ফেলেছিল এবং সে সময় ভারতের তরফ থেকে কড়া বার্তা দেওয়া হয়েছিল। 2023-এর আগস্ট মাসে Sri Lanka য় নোঙর ফেলেছিল পিএল এর জাহাজ হাই ইয়াং 24 how. ভারতের আপত্তি ছিল, শ্রীলঙ্কান গভর্নমেন্ট শোনেনি। ভারতের আশঙ্কা ছিল যে পরমাণু এবং ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর নজরদারি করতেই বারবার Sri Lanka র নৌসেনায় প্রতাশ্রয়ে যাচ্ছে চীনের যুদ্ধ জাহাজগুলি। বারবার Sri Lanka কে অনুরোধ করা সত্ত্বেও শ্রীলঙ্কান সরকার কোনোবার কিন্তু ভারতের কথা শোনেনি। কিন্তু ভারতের বিদেশ দপ্তর এবার কিন্তু আর সেই বিদেশ দপ্তর নেই। এস জয়শঙ্করের হাতে পড়ে ভারতের বিদেশ দপ্তর কিন্তু পুরোপুরি পাল্টে গেছে। এস জয়শঙ্কর, আপনারা জানেন যে এই ভদ্রলোকের এতটাই সাহস, তিনি আমেরিকার মাটিতে দাঁড়িয়ে আমেরিকার বিরুদ্ধে বলতে পারেন, রাশিয়ার মাটিতে দাঁড়িয়ে রাশিয়ার বিরুদ্ধে বলতে পারেন, ইউরোপের মাটিতে দাঁড়িয়ে এস জয়শঙ্কর পরিষ্কার বলে দিতে পারেন, যদি ভারতের সমস্যা ইউরোপের সমস্যা না হয় তাহলে ইউরোপের কোনো দেশ যেন মনে না করে যে তাদের সমস্যা ভারতের কাছে কোনো সমস্যা। এস জয়শঙ্করের আমলে আমূল পরিবর্তন হয়ে গেছে ভারতের বিদেশ নীতির, যার পেছনে অবশ্যই মোদী সরকারের সবুজ সংকেত আছে। এস জয়শঙ্কর কি বলেছেন বারবার ভালো করে শুনুন ভারতের বিদেশ মন্ত্রীকে।
Your second reference was to China. Yes, we are going through a particularly difficult patch in our relationship with China, where really agreements on not bringing forces to the border have been disregarded. A very large number of forces have been brought to the border. We've had a clash. People have died. And this has not happened now. It happened 2 years ago.
ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর তিনি ইউরোপ, আমেরিকা, রাশিয়া এবং বিশ্বের উন্নত দেশগুলিকে এই বার্তা পৌঁছে দিয়েছেন যে আপনাদের মাইন্ডসেট এবার বদলাতে হবে। ভারত বদলে গেছে। চাঁদের দক্ষিণ মেরুতে বিশ্বের প্রথম দেশ হিসাবে ভারত নিজেদের আকাশ যান নামিয়ে ফেলেছে।
পাল্টে গেছে ভারত। এই ভারতকে এখন আর দাবিয়ে রাখা যাবে না। এই ভারত এবার উল্টে দাপট দেখাতে শুরু করেছে। মাইন্ডসেট, এই মাইন্ডসেট নিয়ে আমাদের বিদেশ মন্ত্রীর কি ধারণা, কি জানিয়ে দিয়েছেন গোটা পৃথিবীর মানুষকে, শুনুন আপনারা।
Somewhere Europe has to grow out of the mindset that Europe's problems are the world's problems, but the world's problems are not Europe's problems. That if it is you, it's yours, if it is me, it's ours. I think that's something, and I see reflections of that.
আর ভারতবর্ষের এই মাইন্ডসেটকেই এবার সম্মান জানালো Sri Lanka, আমাদের প্রতিবেশী দেশ। তারা এক বছরের জন্য চীনের কোনো জাহাজকে নিজেদের বন্দরে নোঙর ফেলা থেকে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। বুঝতে পারছেন কতটা পরিবর্তন হচ্ছে আমাদের দেশের? এটা হচ্ছে নতুন ভারতবর্ষ, যে নতুন ভারতবর্ষ নতুন পথে চলতে শুরু করেছে মোদী সরকারের দ্বিতীয় টার্মের প্রায় শেষের দিকে, 2020-21 সালের পর থেকে। এই নতুন ভারতবর্ষকে এখন বিশ্বের প্রতিটা দেশ ভয় পাচ্ছে এবং এটাই সময় এসে গেছে আমাদের প্রতিবেশী দেশগুলোরও নিজেদেরকে পাল্টে নেবার। ভারতবর্ষের মধ্যে কাঁটাতারের বেড়া পেরিয়ে চারজন লোককে ঢুকিয়ে দিলাম, তারা মেরে বেরিয়ে যাবে, এই ধ্যান ধারণা থেকে এবার আমাদের প্রতিবেশীদের বেরিয়ে আসতে হবে। ভারতের সাহায্য নেব প্রতি মিনিটে, প্রতিদিন, আর ভারতবর্ষ কি সোশ্যাল মিডিয়ায় গালাগাল করব, এই ধ্যান ধারণা থেকে আমাদের প্রতিবেশী দেশগুলোকে বেরিয়ে আসতে হবে। Sri Lanka এই পথটা অনুসরণ করেছে। তারা ভারতের কথা মেনে এবার চীনের জাহাজকে নিজের বন্দরে নোঙর ফেলা থেকে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। আশা করছি ভারতবর্ষের বাকি প্রতিবেশী দেশগুলো Sri Lanka র পথে চলে ভারতবর্ষের কথা অনুযায়ী চলবে, কারণ ভারতবর্ষ নিজেদের আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে কারোর সঙ্গে কোনোদিন আর আপোষ করবে না। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা আপনাদের জন্য এমন অনেক প্রতিবেদন নিয়ে আসব যেটা মেনস্ট্রিম মিডিয়া আপনাদের চোখে আঙুল দিয়ে দেখাবে না। দেখতে থাকুন the news Bangla, আমরা কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।